হ্যালো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সুকসন্ডাতে। তো সুকসন্ডা তোমাদেরকে আপডেট দেবো। আজকে একটা দুঃখের খবর তোমাদেরকে জানাবো। বন্ধুরা, কত আশা করে এসেছিলাম যে কালকে কম্পিটিশান হবে, কিন্তু সে আশাটা আর এবছর মনে হয় পূরণ হলো না। তোমরা জানো আজকে একটা রুল বেরিয়েছে আমাদের কাঁথি সাউন্ড সিস্টেম ইউনিয়ন পক্ষ থেকে একটা রুল বেরিয়েছে। সেই রুলটা তোমরা ভিডিওতে সব জানতে পেরে গেছো মনে হয়। সেই রুলটা কী সেটা তো আগের ভিডিও যারা দেখেছে তারা অবশ্যই অবশ্যই জানো। বন্ধুরা, আজকে যে রুলটা বেরিয়েছে ওটা হচ্ছে প্রত্যেক সেট আপের মালিক এসেছিলো আজকে সাউন্ড সিস্টেম ইউনিয়ন যে পক্ষ থেকে আজকে একটা সভা ডাকা হয়েছিল, সভাতে সব উপস্থিত ছিলেন। তো সেখান থেকে সব সেট আপের মালিকরা একটা ডিসিশন নিয়েছেন। ডিসিশনটা হলো আজকে আজ থেকে প্রায় একটা কদিন কতদিন পর্যন্ত চলবে রুলটা সেটা আমি বলতে পারছি না, পরে কিছু যদি শোনা যায় সেটা আলাদা কথা। যে রুলটা হচ্ছে বর্তমান আমাদের সামনে মহরম আছে, তারপরে আজ থেকে আজ আর কাল থেকে শুরু হয়ে যাচ্ছে উল্টো যাত্রা, রথ উল্টো যাত্রা উপলক্ষে রথযাত্রা। তো সেই সব জায়গায় অনেক জায়গায় সেটা সব ভাড়া ছিল। তো ওনারা একটা ডিসিশন নিয়েছেন যে মহরম থেকে শুরু করে এই আমাদের উল্টো রথে শুরু করে পর এই আজ থেকে শুরু করে কোনো জায়গায় আর সেট আপ বর্তমান ভাড়া দেওয়া যাবে না, ঠিক আছে, একটা রুল হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি এসেছিলাম সুকসন্ডাতে, যা কালকে কম্পিটিশন হওয়ার কথা ছিল। তো কালকে পনেরো তারিখ পনেরোই জুনকে উল্টো রথ উপলক্ষে সুকসন্ডাতে কম্পিটিশন হওয়ার কথা ছিল। তো আজকে এই সুকসন্ডা মাঠে এসে যে আপডেট আমি তোমাদেরকে পেলাম, তো সেটা তোমাদেরকে পুরো শেয়ার করছি লাইভ লোকেশনের সঙ্গে, ওখানে গিয়ে উপস্থিত হয়ে শেয়ার করছি তোমাদেরকে।
বন্ধুরা, এখন বাজে বিকাল চারটা। তো আমি চলে এলাম সুকসন্ডাতে। তো বিকাল চারটা নাগাদ চলে এসেছিলাম। তো এসে যখন দেখি তো কিছু বর্তমান আমি দেখতে পাচ্ছি না। তো যখন আমি সুকসন্ডাতে মাঠের মধ্যে ঢুকি তখন দেখতে পাই তো লাইটিংয়ের যে স্টেজগুলো ওই সব কাজগুলো ছোটো ছোটো একটু টুকিটাকি চলছে। তো মাঠের মধ্যে কাউকে দেখতে পেলাম না। তো রুলটা কিন্তু আজকে হয়েছে এই জন্য রুলটা আগা আগে এইসব কাজগুলো নাহলে বন্ধ থাকতো।
গোল করে।
তো মনে হচ্ছে কালকে কম্পিটিশান হওয়ার একশো মধ্যে নাইনটি পার্সেন্ট চান্স নেই। তো যেটা আমি এখানে খবর এসে খবর যেটা পেলাম, সবার কিছু কিছু কমিটির সঙ্গে কথা বলে যেসব আপডেটগুলো পেলাম সেটা সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো আমাদের পূর্ব মেদিনীপুরে যতগুলো সব সেট আপ আছে, তো কোনো সেট আপ এখানে আসতে চাইছে না। এখানে আজকে কিন্তু লক্ষ্মী মিউজিক সেট আপ চলে এসেছিলো, তো সেট আপটা কিছুক্ষণের মধ্যে ব্যাক করবে। তো দেখতে পাচ্ছ এখানে আগের বছর টাইটান মিউজিক সেট আপ ছিল, তো এবছর কিন্তু কম্পিটিশান পুরো একশো থেকে আটানব্বই পার্সেন্ট কম্পিটিশান হবে না। তো কিছু করার নেই, এটা আমাদের বর্তমান সাউন্ড সিস্টেম থেকে যে রুলটা করেছে সেটা মানে অক্ষরে অক্ষরে পালন করছে সব সেট আপের মালিকগুলো, সেটা আমাদের কিছু হাতে কিছু করার নেই। এবছর সুসংগত কম্পিটিশান দেখা গেল না, আশা করি মহরমেও দেখতে পাবো না মনে হচ্ছে। যদি রুল চেঞ্জ হয় তো আলাদা কথা, যদি কালকে যদি কম্পিটিশানে কোনো রুল বেরোয় তাহলে আমি তোমাকে অবশ্যই জানাবো।